ভবানীপুর পঞ্চায়েতে নির্দল প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
এই আসন্ন ত্রিস্তর পঞ্চায়েতে ভবানীপুর নির্দল প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয়।
এই ভবানীপুর পঞ্চায়েত উন্নয়নের স্বার্থে নির্দল প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
এই আসন্ন নির্বা- আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিপুল ভোটে নির্দল প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
ভারত মাতা কি আসন্ন ত্রিস্তর পঞ্চায়েতে নির্দল প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
জয়। জয় করুন, জয় করুন।
আসন্ন ত্রিস্তর পঞ্চায়েতে ভবানীপুর নির্দল প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
এই ভবানীপুর পঞ্চায়েত উন্নয়নের স্বার্থে নির্দল প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি।
জয়। জয়। আঙুল দূরে দাও, জয় জয় নিশ্চিত।
নির্দল জিন্দাবাদ। আসন্ন তিস্তর পঞ্চায়েতে ভবানীপুর পঞ্চায়েতে নির্দল প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন। জয় করুন, জয় করুন। এই আসন্ন তিস্তর পঞ্চায়েতে ভবানীপুর পঞ্চায়েতে নির্দল প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন। বন্দে মাতরম। ভারত মাতা কি।
এ, দাদা নমস্কার।
নমস্কার।
তো আজকে আপনারা এখানে কি উদ্দেশ্যে কি করতে আছেন?
আজকে আমরা ভবানীপুরে দুর্নীতিমুক্ত, দুর্বৃত্তমুক্ত, সুষ্ঠু পঞ্চায়েত করার লক্ষ্যে আমরা নির্দল প্রার্থীর পক্ষ থেকে সবাই আমরা আজকে এসেছি এবং প্রচারে আছি।
আচ্ছা।
এবং প্রচারে আমাদেরকে মানুষ প্রচুরভাবে সাড়া দিচ্ছে যে ভবানীপুরে মাফিয়াদের রাজ থেকে এবং মানুষকে শোষণমুক্ত করার লক্ষ্যে আজকে আমাদের ভবানীপুর পঞ্চায়েতে স্বচ্ছ এবং প্রশাসন দেওয়ার ক্ষেত্রে মানুষ আমাদেরকে বিপুল পরিমাণে সাড়া দিচ্ছে। আর এই সাড়াটাকে আমাদের পথে করে আমরা এগিয়ে যাচ্ছি এবং প্রত্যেকটা ডোর টু ডোর করছি এবং মানুষের মধ্যে বিভিন্ন এ, প্রচুর পরিমাণে সাড়া পাচ্ছি এবং আমাদের যে দশটি আসন, দশটি আসন আমরা নিশ্চিতভাবে জিতবো, এই আশা আকাঙ্ক্ষা রাখি।
নির্দল জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নমস্কার।
ভবানীপুর পঞ্চায়েতে নির্দল প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
এই আসন্ন তিস্তর পঞ্চায়েতে ভবানীপুর নির্দল প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয়
এই ভবানীপুর পঞ্চায়েত উন্নয়নের স্বার্থে নির্দল প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
এই ভবানীপুর পঞ্চায়েতে উন্নয়নের স্বার্থে নির্দল প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
ভারত মাতা কি, ভারত মাতা কি।